সবাইকে স্বাগতম, আমি ডক্টর অভিদীপ নাথ। আজ আমরা খুব সাধারণ কিন্তু ভীষণ কষ্টদায়ক একটি বিষয় নিয়ে কথা বলবো, আক্কেল দাঁতের ব্যথা। অনেকেই হঠাৎ করে দাঁতের পেছনের দিকে প্রচণ্ড ব্যথা, মুখ ফুলা বা খাওয়ার সমস্যা অনুভব করেন। তখন বোঝা যায় আক্কেল দাঁত উঠছে। আজকের ভিডিওতে আমরা জানব ১ নম্বর, আক্কেল দাঁত আসলে কি, ২ নম্বর, কেন এত ব্যথা হয়, ৩ নম্বর, এর প্রতিকার কিভাবে করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বিষয়টি একদম পরিষ্কার হয়ে যাবে। তাহলে আক্কেল দাঁত কি? আক্কেল দাঁত বা wisdom tooth হচ্ছে আমাদের শেষের চারটি দাঁত, যা সাধারণত 17 থেকে 25 বছরের মধ্যে উঠে। এগুলোকে আক্কেল দাঁত বলা হয় কারণ এই বয়সে মানুষকে পরিণত বা বুদ্ধিমান ধরা হয়। সমস্যাটা হয় যখন দাঁতের জায়গা কম থাকে বা দাঁত বেঁকে উঠে, তখন সেটাই ব্যথা, ফুলা আর ইনফেকশনের কারণ হয়ে দাঁড়ায়। তাহলে এতে ব্যথা হয় কেন? ১ নম্বর, জায়গা কম থাকা। অনেকের চোয়ালে পর্যাপ্ত জায়গা না থাকায় দাঁত সঠিকভাবে উঠতে পারে না। ২ নম্বর, হাফ ইরাপশন। দাঁত অর্ধেক বের হয়, বাকিটা মাড়ির নিচে আটকে থাকে, সেখানে খাবার জমে ইনফেকশন হয়। ৩ নম্বর, দাঁতের বেঁকে ওঠা। পাশের দাঁতের দিকে চাপ দেয়, ফলে ব্যথা বা কামড়ানোর সমস্যা হয়। ৪ নম্বর, ইনফেকশন বা পেরিকোরোনাইটিস। দাঁতের চারপাশে মাড়ি ফুলে যায়, পুঁজও হতে পারে। ৫ নম্বর, সিস্ট বা ক্ষত। খুব কম ক্ষেত্রে দাঁতের ভেতরে সিস্ট তৈরি হয়, যা ব্যথা ও ফোলাভাব বাড়ায়। তাই আক্কেল দাঁতের ব্যথা শুধু সাধারণ নয়, কখনো কখনো বড় জটিলতাও তৈরি করতে পারে। তাহলে এর প্রতিকার ও করণীয়গুলি কী কী? অস্থায়ী কিছু প্রতিকার আছে, যেমন কুসুম গরম জলে লবণ মিশিয়ে দিনে ২ থেকে ৩ বার কুলকুচি করুন। বরফের প্যাক ব্যথার জায়গায় 10 মিনিট চেপে ধরে রাখুন। ব্যথা বেশি হলে পেইন কিলার ডাক্তারের পরামর্শে খাওয়া যেতে পারে। তবে এর স্থায়ী প্রতিকারগুলি কী কী? দাঁতের এক্স-রে করে দেখা হয় দাঁত সঠিকভাবে উঠছে কি না। যদি দাঁত আটকে যায় বা পাশের দাঁতের ক্ষতি করে, তবে ওরাল সার্জন দাঁত তুলে ফেলার পরামর্শ দেন। কখনো কখনো দাঁতকে মাড়ি কেটে বের করতে সাহায্য করা হয়। মনে রাখবেন, দাঁত তুলতে ভয় পাওয়ার কিছু নেই। আধুনিক প্রযুক্তিতে একেবারেই নিরাপদ ও সাধারণ প্রক্রিয়া। তাহলে কিছু সতর্কতাও অবলম্বন করতে হবে। নিজে থেকে দাঁত খুঁচানো, কাঁচা ওষুধ ব্যবহার বা ঘরোয়া ভুল পদ্ধতি চেষ্টা করবেন না। ব্যথা যদি বারবার হয়, মুখ ফুলাতে শুরু করে বা জ্বর আসে, তাহলে অবশ্যই ডেন্টিস্টের কাছে যেতে হবে। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন আক্কেল দাঁতের ব্যথা কেন হয় আর এর প্রতিকার কী। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই Like, Comment এবং Share করবেন। আর নতুন নতুন ডেন্টাল হেলথ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।